জয় মা নাগমাতা রানী। নমস্কার, রাধে রাধে চ্যানেল, আমি মানিক। দর্শক বন্ধু, আজকে আমি আপনাদেরকে বলবো একটি বশীকরণ উপায়। দর্শক বন্ধু, আজকের এই বশীকরণ উপায়টি করবেন আপনার ভালোবাসার মানুষের নাম ও তার ফোন নাম্বার আর একটি ম্যাজিক সংখ্যা দিয়ে এই উপায়টি করুন। আপনার ভালোবাসার মানুষ 24 ঘন্টার মধ্যে আপনাকে ফোন করতে বাধ্য হবে, SMS করতে বাধ্য হবে। যে আপনাকে ফোন নাম্বার ব্লক লিস্টে ফেলিয়ে রেখেছে, আপনি ফোন করছেন বা SMS করছেন, কোনো রিপ্লাই দিচ্ছে না এবং আপনাকে আগের মতো ভালোবাসে না, আপনাকে কোনো পাত্তা দিচ্ছে না। দিনের পর দিন দর্শক বন্ধু আপনাকে অবহেলা করছে, আপনাকে কোনো গুরুত্ব দিচ্ছে না। আর আপনি দর্শক বন্ধু মারাত্মকভাবে চিন্তায় রয়েছেন, কারণ আপনি তাকে অনেক অনেক ভালোবাসেন, তাকে ছাড়া এক মুহূর্তে চলতে পারবেন না। তাই বলবো দর্শক বন্ধু, দুঃখ কষ্ট চিন্তাকে দূরে রেখে আজকে তার নাম ও একটি ম্যাজিক সংখ্যা, আপনার ফোন নাম্বার, তার ফোন নাম্বার দিয়ে এই উপায়টি করুন। সে দ্রুতভাবে বাধ্য হয়ে যাবে আপনাকে ফোন করতে বা SMS করতে। সে নিজেই স্বইচ্ছায় আপনার সাথে যোগাযোগ করবে, যে দিনের পর দিন আপনার নাম্বারটাকে ব্লক লিস্ট করে রেখেছিল। তাই দর্শক বন্ধু, দুঃখ কষ্ট চিন্তাকে দূরে রেখে আজকের এই উপায়টি করুন। আমি আপনাদেরকে একদম সহজভাবে সহজ ভাষায় বুঝিয়ে বলবো কিভাবে এই কাজটি করতে হবে। দর্শক বন্ধু, এই বশীকরণের জন্য কোনো দিনক্ষণ লাগবে না, না শনিবার, না মঙ্গলবার, না বৃহস্পতিবার, আপনি যেদিনকে খুশি এই বশীকরণ কাজটি করতে পারবেন। তার জন্য দর্শক বন্ধু আপনাকে একটি লাল পেন সংগ্রহ করতে হবে এবং আপনি যদি কোনো নারী হন তাহলে আপনার বাম হাতের পরে এই কাজটি করবেন, আর যদি কোনো পুরুষ হন তাহলে কিন্তু দর্শক বন্ধু আপনার ডান হাতের মধ্যে এই কাজটি করতে হবে। কি করতে হবে দর্শক বন্ধু, আমি অবশ্যই একটি ছেলের উদ্দেশ্যে বলবো, পুরুষের উদ্দেশ্যে বলবো। তো আপনার ডান হাতের মধ্যে আপনার সেই প্রেমিকার নাম লিখবেন আর আপনার নাম লিখবেন। সর্বপ্রথম দর্শক বন্ধু আপনার নাম গোত্র লিখবেন, প্লাস দেবেন, তারপরে আপনার ভালোবাসার মানুষের নাম লিখবেন, তারও গোত্র জানা থাকলে অবশ্যই গোত্রটি দেবেন। তারপরে দর্শক বন্ধু আপনার ফোন নাম্বার প্লাস তার ফোন নাম্বার লিখবেন। লেখার পরে দর্শক বন্ধু আপনি তার নিচে আমি একটি ম্যাজিক সংখ্যা বলবো, সেই ম্যাজিক সংখ্যাটি আপনাকে লিখতে হবে। ম্যাজিক সংখ্যাটি হলো দর্শক বন্ধু 339914। আবারও বলছি 339914। এই নাম্বারটি আপনি ওই হাতের মধ্যে লিখবেন। লেখার পরে দর্শক বন্ধু কি করবেন সেই বিষয়ে আমি আপনাদেরকে বলবো। তার আগে প্রত্যেকটি দর্শক বন্ধুর কাছে আমার একটি ছোট্ট একটি রিকোয়েস্ট। হ্যাঁ দর্শক বন্ধু, যদি আমার চ্যানেল বা আমার ভিডিও আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিয়ে আমাকে সাথে রাখবেন আপনাদের সাথে, আর প্রচুর প্রচুর করে শেয়ার করবেন, কারণ আপনাদের মতো তাদেরও যদি কোনো জর্জরিত থাকে সমস্যা, আমার এই চ্যানেলে বিভিন্ন রকমের সমস্যা সমাধানের ভিডিও আছে, সেই ভিডিও দেখে তারা উপকারিত হবে। আর হ্যাঁ দর্শক বন্ধু, যদিও কোথাও কোনো রকমভাবে আমার ভিডিওতে বুঝতে সমস্যা হচ্ছে বা আমার সাথে আলোচনা করতে চান, তাহলে অবশ্যই কিন্তু দর্শক বন্ধু এই ভিডিওর স্ক্রিনে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, হোয়াটসঅ্যাপে এসে যোগাযোগ করতে পারবেন। এবার দর্শক বন্ধু আমি আপনাদেরকে আবারও বলবো, আপনার হাতের মধ্যে নাম গোত্র, তার নাম গোত্র লিখে এবং তার ফোন নাম্বার প্লাস আপনার ফোন নাম্বার দেওয়ার পরে আমি একটি ম্যাজিক সংখ্যা বলেছি, সেই নাম্বারটি আপনাকে লিখতে হবে। লেখার পরে দর্শক বন্ধু কী করতে হবে, আপনার দুই হাত একসাথে করতে হবে, আর যেখানে করবেন জায়গাটায় বসে শান্ত মাথায় আপনাকে এই কাজটি করতে পারবেন। এবং আজকের এই বশীকরণ নারী পুরুষ উভয় করতে পারবে এবং যে কোনো ধর্মের ব্যক্তি এই বশীকরণ কাজটি করতে পারবেন। তারপরে দর্শক বন্ধু এক হাতে লেখা হয়ে গেলে আপনি ডান হাতে লিখলেন, বাম হাত দিয়ে হাত জোর করে যেমন প্রণাম করে সেরকমভাবে হাত জোর করে প্রণাম করার মতন করে নিয়ে দর্শক বন্ধু আপনি মনে মনে প্রার্থনা করবেন সেই ব্যক্তিকে যে আপনি মন প্রাণে ভালোবাসেন, তার কাছে প্রার্থনা করবেন ঈশ্বরের নাম করে যে অমুক জানি আমার বশে বশীভূত হয় খুব দ্রুতভাবে, এরকমভাবে প্রার্থনা করুন। করার পরে দর্শক বন্ধু আপনি যদি সঠিকভাবে সঠিক নিয়মে যদি এইভাবে কাজটি করতে পারেন, দেখবেন সে 24 ঘন্টার মধ্যে আপনাকে কল করতে বাধ্য হয়ে যাবে বা SMS করতে বাধ্য হয়ে যাবে, এমনকি আপনার কাছে সে নিজে ছুটে আসতে বাধ্য হবে। আশা করি আমি আপনাদেরকে যেভাবে বুঝিয়ে বললাম সঠিকভাবে করুন। আর আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর মা নাগমাতা রানী আপনাদের সর্বোচ্চ পূরণ করুক। আর আপনারা সদা সর্বদা রাধে রাধে চ্যানেলে জুড়ে থাকুন।